লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যাবি, হাড়ি হাড়ি মাদল পাবি, লাল পাহাড়ি দেশে যাবি, হাড়ি হাড়ি মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুল ফুল, নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটবে ফুল, সকালে ফুটবে ফুল, মনে ছিল আশা রে, মন ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে, তুই কেমন বাপের বেটা। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ভাদর মাসে ভাদু পূজা, এ ভাদর মাসে ভাদু পূজা, ভাদু পূজা। ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। ওই কালো ছেলেটার মন মজেছে, ওই কালো ছেলেটার মন মজেছে, গলায় দিব মালা রে, ওর গলায় দিব মালা। তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, এটাকে তোকে মানাইছে না রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
বাবা বাবা, অসাধারণ।
উফ, সাংঘাতিক। ওর গানের সঙ্গে নাচের কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক আছে অভিক, মানে ও যাই গান করুক না কেন নাচ বেরোচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ, বাধ্য হচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে ও যে একদম ভেতর দিয়ে নাচের সঙ্গে সেই আনন্দ নিয়ে গান করছে বোঝাই যাচ্ছে।
তুমি যে এত আমাদেরকে আনন্দ দিলে, এত গান শোনালে, আমরাও তোমাকে অনেক কিছু ভরে ভরে দেবো। তার জন্য এই যে আমি নিয়ে বসেছি লাল বাবা রাইসের তরফ থেকে।
Thank you, thank you, thank you.
স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
তুমি নিশ্চয়ই খেতে ভালোবাসো। আচ্ছা, অ্যাশিওরের তরফ থেকেও এই গিফটটা রয়েছে তোমার জন্য।
Assure home appliance,
Moving the world together.
আর রয়েছে সফেদের তরফ থেকে এই গিফটটা।
উন্নত সফেদ এখন স্মার্ট জাইমের শক্তির সঙ্গে।
জামা কাপড় কাচা হয় বাড়িতে? শ্রীময়দি, তোমার জন্য অনেক গিফট রয়েছে
Thank you, thank you.
রয়েছে সফেদ, উন্নত সফেদ এখন স্মার্ট জাইমের শক্তির সাথে।
সফেদের তরফ থেকে।
আমি সংসারী মানুষ, আমাকে কাচতে হয়, মেশিনে হলেও তো কাচতে হয়,
কাচতেই হয়। তাহলে এবার রাইসটাও রেঁধে খাওয়াতে হবে।
এই লাল বাবা রাইস তোমার জন্য, আর অ্যাশিওরের
এটাও করতে হয়।
স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
তরফ থেকেও
Thank you.
এই যে এত কিছু দিলাম, তোমার কাছে কিছু তো নেব, শুধু শুধু তো আর, হ্যাঁ এই যে এত কিছু দিলাম, শুধু শুধু তো আর ছেড়ে দেওয়া যায় না।
Assure Home Appliances, moving the world together.
সীমানা ছাড়িয়ে যাই যে হারিয়ে, গানে আমায় কে যে দিল সুর, সে তো জানি না, সে তো জানি না, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাথে রঙের দোল ঝরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাথে রঙের দোল ঝরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, গানে আমায় কে যে দিল সুর, গানে আমায় কে যে দিল সুর, সে তো জানি না, সে তো জানি না, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ঝরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। আমার গান শুনে সাগর কূলে মুকুতা খোঁজে শুধু যে ঝিনুক তুলে, লা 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 লা। আমার গান সুনীল সাগর কূলে মুকুতা খোঁজে শুধু যে ঝিনুক তুলে, লা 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 লা। সে কার বাঁশিতে চাই যে হাসিতে, সে কার বাঁশিতে চাই যে হাসিতে, কাছে আমার আসে কেন দূর, কাছে আমার আসে কেন দূর। সে তো জানে না, সে তো জানে না, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ঝরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের রামধনু তার সাতটি রঙের দোল ঝরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়।
কলকাতা টিভির বৈঠকে আড্ডা একেবারে যে জমে উঠেছে তা তো বোঝাই যাচ্ছে। অবশ্যই এই গান, গল্প, আড্ডা সমস্ত কিছুই থাকবে। তবে এখন সময় একটা ছোট্ট বিরতি, ফিরছে বিরতির পর, সঙ্গে থাকুন।